ভিউয়ার্স, মানুষ হিসেবে শাকিব খানেরও একটা ধৈর্য আছে। ধৈর্যহারা হয়ে গেলে কখন কাকে কি করে বা কি বলে তার ঠিক থাকে না। শাকিব খান বলেন, আমিও একজন মানুষ, আর এত টর্চার মেনে নিতে পারছি না, এত মানসিক চাপ সহ্য করা যাচ্ছে না। প্রতিদিন প্রতি মুহূর্তে এমন কাজ, এমন মুহূর্ত, এমন কথা, এমন অভিযোগ যা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। এমনভাবেই বললেন সুপারস্টার শাকিব খান। অবশেষে বুবলির সাথে কথা কাটাকাটিতে থাপ্পড় মারেন শাকিব খান। থাপ্পড় মারার সাথে সাথে গালটা লাল হয়ে রক্ত বের হয়ে যায়। এমন পরিস্থিতিতে বুবলি কি করলো, শাকিব খানই বা কি করেছে, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। শাকিব খান বলেন, জীবনে চলার পথে অনেক ভুল হয় মানুষের, আমারও একটা ভুল হয়ে গিয়েছে। আমার জীবনের ভুল হয়েছে বুবলিকে আমার জীবনে নিজে হাত ধরে নিয়ে আসা। আমি আসলে নিজে বুবলিকে নিয়ে আসি না, বুবলি জোর করে আমার জীবনে ঢুকে পড়ে। আসলে নিজের জীবনে একটা সিকিউরিটির প্রয়োজন ছিল, বুবলি সেই সুযোগটাই খুঁজেছে। আমার নামের পাশে নিজের নামকে জড়িয়ে সে উপরে উঠবে। এখন সে যখন একজন সফল ব্যক্তি হয়েছে তখন আমাকে আর কি প্রয়োজন। শাকিব খান আরও বলেন, বুবলির সাথে যাই হয়ে যাক, শুধু সংসার করা যায় না, তার সাথে এক হয়ে সংসার করা যায় না। এমনভাবেই গতকাল রাত্রে যখন বুবলি শাকিব খানের বাড়িতে গিয়েছে তখনই অনেক কথার কাটাকাটি হয়। বড় ছেলেকে কিছুটা সম্পত্তি দিয়েছে এ নিয়ে বুবলি শাকিব খানের সাথে তুমুল ঝগড়া করে। একটা পর্যায়ে শাকিব খান রেগে গিয়ে তার গালে থাপ্পড় মারে। এমন মুহূর্তে বুবলি আরও খেপে যায়। শাকিব খান বলল, আমার কোন ছেলেকে কি দিব বা কি দিব না তা তোমার সাথে আলাপ করে আমি দিব না, যখন যাকে যা প্রয়োজন আমার মনে হয় তখন তাকেই দিব। শাকিব খানের বাড়িতে গিয়ে বুবলি যখন এত কথাবার্তা বলে তখন শাকিব খান কিন্তু সহ্য করতে পারে না। শাকিব খান বলেন, আমার বাড়িতে এসে এত কেন আয়োজন, এত কেন কথাবার্তা উঠবে, আমি তা মেনে নিব না। এমন অবস্থায় বুবলিকে একটা থাপ্পড় মারলেন শাকিব খান। আসলে ব্যাপার হলো, শাকিব খানেরও তো একটা ধৈর্য রয়েছে। বুবলি যা করছে তাতে কিন্তু ধৈর্য ধরে থাকা যায় না। বুবলি সবসময় বেশি করে। ভিউয়ার্স, শাকিব খান আসলে কোথায় যাবে? আপনার মূল্যবান মতামত জানান আমার ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।